প্রবাসীর স্ত্রীর সাথে অসামাজিক কাজে লিপ্ত থাকাকালে মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম পলাশ ও সৌদি প্রবাসীর স্ত্রী পরকীয়া প্রেমিকা ঝুমুর খানমকে হাতেনাতে আটক করে থানা পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার নলছিড়া ইউনিয়নের বদরপুর গ্রামে সৌদি প্রবাসী রফিকুল ইসলাম সর্দারের বসতঘর থেকে তাদেরকে আটক করা হয়। আটক হওয়া মাইনুল ইসলাম পলাশ গৌরনদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ও বদরপুর মুসল্লিবাড়ি জামে মসজিদের ইমাম। সে উজিরপুর উপজেলার পশ্চিম শোলক গ্রামের শাহ আলম ফকিরের ছেলে। মামলার বাদী গৌরনদী থানার এসআই জুয়েল হাওলাদার জানান, ট্রিপল নাইনে ফোন পেয়ে ঘটনাস্থল থেকে অসামাজিক কাজে লিপ্ত থাকা পরকীয়া প্রেমিক প্রেমিকা শিবির নেতা পলাশ ও গৃহবধূ ঝুমুর খানমকে আটক করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া জানান, অনৈতিক অসামাজিক কার্যকলাপের প্রেমিক প্রেমিকা পরকীয়ার ঘটনায় জড়িত থাকার অপরাধে ইমাম মাইনুল ইসলাম পলাশ ও ঝুমুর খানমকে আদালতে পাঠালে আদালতের বিচারক তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।
পরে আমরা এসআই জুয়েল ঘটনা যাই, যাওয়ার পরে দেখলাম যে একজন নারী এবং একজন পুরুষকে তারা নারী পুরুষ সবাই মিলে, স্থানীয় নারী পুরুষ সবাই মিলে নাটক করছে কি ওই মরি নারীর ঘরে নাকি ওই পুরুষ ছিল এবং অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল অবস্থায় আটক করা হয়। তাদেরকে আমরা জনরোষ থেকে রক্ষার জন্য তাদেরকে আমরা আট তাৎক্ষণিক আটক গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। নিয়ে এসে পরে যথাযথ আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।
Anews twenty four news desk.